প্লাস্টিকে ঢেকে ডুয়ার্সের বন, বিপন্ন বন্যপ্রাণ, ক্ষোভে ফেটে পড়ছেন পরিবেশ প্রেমীরা। ডুয়ার্সের বিস্তীর্ণ সবুজ প্রান্তর আজ প্লাস্টিক দূষণে ক্রমশ দমবন্ধ হয়ে উঠছে। উত্তরবঙ্গের বিভিন্ন অভয়ারণ্যে বন্যপ্রাণের জীবনযাত্রা মারাত্মকভাবে বিপর্যস্ত। অভিযোগ উঠছে, প্রশাসন ও বন দপ্তরের উদাসীনতার কারণে এই সংকট দিনে দিনে আরও গভীর হচ্ছে। পরিবেশের ভারসাম্য রক্ষা ও বনাঞ্চলের প্রাণীকুলকে সুরক্ষিত রাখতে ডুয়ার্স জুড়ে বহু পরিবেশপ্রেমী সংগঠন নিয়মিত উদ্যোগ গ্রহণ করছে। বন দপ্তরের সঙ্গে একাধিক বৈঠক করেও সমাধান না পেয়ে তারা নিজেরাই ঝুঁকি নিয়ে মাঠে নেমেছে। প্রতিদিন চালাচ্ছে বনাঞ্চলের সাফাই অভিযান। এই সাফাই অভিযানে নেমেই ধরা পড়ছে ভয়াবহ বাস্তব। হাতির বিষ্ঠা থেকে বেরোচ্ছে প্লাস্টিক ও অন্যান্য অবিনষ্ট বর্জ্য। পুরো বনাঞ্চল জুড়ে আমাদের ক্যামেরায় ধরা পড়ছে রাজনৈতিক দলের পতাকা, মদের বোতল, প্লাস্টিকের গ্লাস, থালি, প্রকৃতি বিধ্বংসী নানান আবর্জনা। স্বাভাবিকভাবেই এই দৃশ্য দেখে ক্ষোভে ফেটে পড়ছেন পরিবেশ প্রেমীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বন দপ্তরের নজরদারির অভাবেই পরিস্থিতি এতটা উদ্বেগজনক হয়েছে। পরিবেশ রক্ষার স্বার্থে তারা অবিলম্বে প্লাস্টিক নিষিদ্ধ করার দাবি জানাচ্ছেন এবং বনাঞ্চলকে রক্ষা করতে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছেন।